আসসালামু গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? ব্র্যান্ড নিউ একটি লাইভ স্ট্রিমে চলে আসলাম আবারও লাইভে। এক পরে দেখি কপাল নিয়ে দাও, লাইভে কেমন শুরু করো, নিয়ে দাও। আমরা কিন্তু ব্র্যান্ড নিউ একটি লাইভ স্ট্রিম কিন্তু আবারও ব্যাক চলে আসলাম। সো গাইস, যে সকল ভাই বোনেরা এখন আমাদের স্ট্রিমটা লাইক শেয়ার করেনি গাইস, তারা আমাদের এখানে একটু দেখো, ঠিক আছে? তারা জলদি জলদি করে আমাদের স্ট্রিমটা এখান থেকে লাভ রেট করে দাও। এখান থেকে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে ক্লিক করে শেয়ার টু গ্রুপে ক্লিক করে আমাদের স্ট্রিমটা শেয়ার করে দাও সমস্ত ভাই ব্রাদারের কাছে, ঠিক আছে? আমরা কিন্তু টিম কোড দিয়ে দেবো খুব তাড়াতাড়ি, ঠিক আছে? খুব তাড়াতাড়ি টিম কোড দিয়ে দেবো। সো চলো রেডি, 1 2 3। একটা ফার্স্ট টিম কোড আমরা দিয়ে দিই, একটা ফার্স্ট টিম কোড আমরা দিয়ে দিচ্ছি, একটা টিম কোড আমরা দিয়ে দিচ্ছি, টিম কোড 5555559। ভাই রে ভাই, হ্যালো
বিগ ফ্যান ভাই সে।
হ্যাঁ ব্রো, কি অবস্থা, কেমন আছো?
হ্যাঁ ভাই ভালো, আপনার কি অবস্থা?
এই তো আছি আলহামদুলিল্লাহ। তুমি কি আমাদের স্ট্রিমটা লাইক শেয়ার করেছো?
হ্যাঁ, লাইক করছি, শেয়ার করি নাই।
শেয়ার করো না, ওকে ঠিক আছে, শেয়ার করে দাও। হ্যাঁ চলো, তোমাকে, তুমি যেহেতু ফার্স্ট টিম করে আসছো, তোমাকে আমরা একটা উইকলি লাইট সরাসরি টপ আপ করে দিচ্ছি তোমার অ্যাকাউন্টে। ডায়মন্ড ঢুকলে বলো,
ভাই 50 ডায়মন্ড দিয়ে দেন ভাই, 50 ডায়মন্ড।
50 ডায়মন্ড নিবে? ওকে ঠিক আছে, চলো উইকলি লাইটের পরিবর্তে তোমাকে আমরা 50, সরাসরি আমরা 50 ডায়মন্ড দিয়ে দিচ্ছি তোমার অ্যাকাউন্টে।
ডায়মন্ড পাইছি ভাই, ধন্যবাদ ভাই, ডায়মন্ড পাইছি।
করেছো না তুমি?
শিবাত ভাই ডায়মন্ড পাইছি ভাই, ধন্যবাদ।
পাইছো পাইছো ডায়মন্ড?
হ্যাঁ ডায়মন্ড পাইছি।
ওকে ওকে, চলো চলো প্যারানাই চিল, তোমার নামে একটা স্পিনও করে দিই, ঠিক আছে? চলো, নতুন যে একটা ইভেন্ট আছে না, এটার নাম কি ভাই? ডোরিমন নাকি? ডোরিমন M590 নাকি এটা দিছি নাম? এটা এটা আমি তো পড়া যাচ্ছে DIDO রিমন পারবো নি, ওই যে ডিজিমন, হ্যালো ব্রো, চলো ডিজিমন ইভেন্টে তোমার নামে একটা স্পিন করে দিচ্ছি, ঠিক আছে? যদি স্পিন করে যে কোনো একটা গান স্কিন পাই, তোমাকে সরাসরি কিন্তু আরো 300 ডায়মন্ড গিফট করে দেবো। হ্যাঁ চলো, তুমি 5 থেকে 1 পর্যন্ত কাউন্টডাউন করো।
আচ্ছা ভাই। 1 2 4 5।
এন্ড বুম, দিয়ে দিস. ওরে টোকেন দিয়ে দিয়েছে, টোকেন। ঠিক আছে ব্রাদার, দেখা হবে তোমার সাথে আবারও। হ্যাঁ
ভাই আল্লাহ হাফেজ।
ওকে ওকে, চলো চলো। তো গাইজ আমরা দেখতে পাচ্ছি অনেক ভাই ব্রাদার কিন্তু এখন আমাদের স্ট্রিমটা লাইক শেয়ার করেনি, ঠিক আছে? যে সকল ভাই ব্রাদার এখনো আমাদের স্ট্রিমটা লাইক শেয়ার করেনি গাইজ, তারা জলদি জলদি করে আমাদের স্ট্রিমটা লাইক শেয়ার করে ফেলো, ঠিক আছে? এখন আমরা দেখাই দিব যে কিভাবে লাইক শেয়ার করলে তোমাদের নামগুলো আমাদের এখানে দেখাবে, ঠিক আছে? তোমরা ঠিক সেভাবে শেয়ার করবা, তাহলে তোমাদের নামে আমি কিন্তু এখন শাউট আউট দিব। যারা যারা লাভ রেট দিবে তাদেরকে কিন্তু শাউট আউট দিব গাইজ। চলো এখান থেকে কিন্তু মোহাম্মদ বাবু মিয়া কিন্তু আমাদেরকে লাভ রেট করেছে, তারপর হচ্ছে টিটা সরকার আমাদেরকে লাভ রেট করেছে, এমনি ওমর ফারুক আমাদেরকে লাভ রেট করেছে, নাসরিন আক্তার আমাদেরকে লাভ রেট করেছে, এমনি বাইজিদ হোসেন আমাদেরকে লাভ রেট করেছে। গাইজ যারা যারা আমাদের স্ট্রিমে এখনো লাভ রেট করেনি গাইজ, স্ট্রিমটা দেখো নিচে এভাবে জাস্ট লাভ রেট করে দিবা, এভাবে ট্যাপ ট্যাপ করে এখান থেকে শেয়ার অপশনে ক্লিক করবা, শেয়ার টু গ্রুপে ক্লিক করে দিবা। দেখো এখান থেকে ফ্রি ফায়ারে কতগুলো পাবলিক গ্রুপ আছে, সেই গ্রুপগুলোতে আমাদের লাইভ স্ট্রিমটা তোমরা শেয়ার করে দিবা গাইজ, ঠিক আছে? প্যারানাই চিল, আকাশের চিল, এমডি আব্দুর রহমান আমাদেরকে লাভ রেট করেছে, শিফাত রহমান আমাদেরকে লাভ রেট করেছে, এমডি আসাদুল্লাহ আল গালিব আমাদেরকে লাভ রেট করেছে, প্রীতম তালুকদার আমাদেরকে লাভ রেট করেছে। গাইজ চলো জলদি জলদি করে লাভ রেট করে ফেলো গাইজ, জলদি জলদি করে শেয়ার আর লাভ রেট করে ফেলো, ঠিক আছে? আমরা কিন্তু একটু পরে আবার টিম করে দিব। এমনি নীরব মন্ডল আমাদেরকে লাভ রেট করেছে, নিয়াজ আরিফ আমাদেরকে লাভ রেট করেছে গাইজ, ঠিক আছে? প্যারানাই চিল, আকাশের রং নীল, এই সকল ভাই বোনরা লাভ রেট করে দিচ্ছে, তাদের নামগুলো ঠিক এখানে কিন্তু চলে আসছে, ঠিক আছে? তাদের নামগুলো ঠিক এখানে কিন্তু চলে আসছে। নয়ন ইসলাম আমাদেরকে লাভ রেট করেছে, এমনি মিরাজ আমাদেরকে লাভ রেট করছে, আলবি ভাই আমাদেরকে লাভ রেট করছে, রোশন গুরুজি আমাদের লাভ করেছে, এমনি নাজমুল ভাই আমাদেরকে লাভ রেট করেছে, আল সার্ভি আমাদেরকে লাভ রেট করছে, ইকবাল হোসেন আমাদেরকে লাভ রেট করেছে। Thank you so much brother, thank you so much. যে সকল ভাই ব্রাদার লাভ রেট করেছে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? তো যারা যারা এখনো বুঝতেছো না যে স্ট্রিমে কিভাবে পার্টিসিপেট করবে, তারা জাস্ট আমাদের স্ট্রিমটা দেখো আর এখান থেকে লাভ বাটনে ট্যাপ ট্যাপ করে দাও, এন্ড এখান থেকে শেয়ার অপশনে ক্লিক করে শেয়ার টু গ্রুপে ক্লিক করে এখান থেকে ফ্রি ফায়ারের যে পাবলিক গ্রুপগুলো আছে, দেখো কতগুলো গ্রুপ, সেই গ্রুপগুলোতে এখানে ট্যাপ ট্যাপ করে এখানে শেয়ার করে দাও, ঠিক আছে? এমনি হামিম আমাদেরকে শেয়ার করেছে, কন্যা রানী আমাদেরকে শেয়ার করে দিয়েছে, XTA cyclone আমাদেরকে শেয়ার করেছে, প্রিন্স জাহিদ আমাদেরকে শেয়ার করেছে, এমনি রাজু হালদার আমাদেরকে শেয়ার করেছে। Thank you so much brother, thank you so much. যে সকল ভাই ব্রাদার আমাদেরকে শেয়ার করেছে, thank you so much. চলো আমরা কিন্তু আমাদের সমস্ত গিভওয়ে কিন্তু মামা গেম শপের পক্ষ থেকে করবো। সো আমরা কিন্তু মামা গেম শপের লিঙ্কটা কিন্তু এখন আমরা পিন কমেন্টে পিন করে দিচ্ছি, ঠিক আছে? যে সকল ভাই ব্রাদার মামা গেম শপে অ্যাকাউন্ট ওপেন করো নাই, তারা মামা গেম শপে অ্যাকাউন্ট ওপেন করবে, কারণ সমস্ত গিভওয়েগুলো কিন্তু করা হবে মামা গেম শপের পক্ষ থেকে। তো প্যারানাই চিল, আকাশের রং নীল, খেলা হবে উড়াধুরা, মার হবে সেরা, গেমিং শিবা চলে এসেছে, গিভওয়ে হবে উড়াধুরা। চলো।
চলো তো আমি জাস্ট দেখাই দিব যে তোমরা কিভাবে রেজিস্ট্রেশন করে আমাদের টিম করে চলে আসবে অ্যান্ড রেজিস্ট্রেশন বোনাস নিয়ে যাবো, সেটা আমি এখন দেখাই দিব, ঠিক আছে গাইস? তোমরা দেখো জাস্ট আমার স্ক্রিনের দিকে মনোযোগ দাও গাইস। দেখো এখানে কিন্তু আমাদের নিচে দেখো একটি লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? mamagameshop.com একটা লিঙ্ক দিয়ে দেওয়া আছে, ঠিক আছে? এই জাস্ট এই লিঙ্কে ক্লিক করে দেবো আমরা এখান থেকে। এই লিঙ্কে ক্লিক করা মাত্রই কিন্তু আমাদেরকে কিন্তু সরাসরি ওয়েবসাইটে নিয়ে যাবে, আমাদের টপ আপ ওয়েবসাইটে কিন্তু আমাদেরকে নিয়ে চলে আসছে, তোমরা দেখতে পাচ্ছ। জাস্ট আমাদের মামা গেম শপে তোমরা এখানে লগ ইন অপশনে ক্লিক করে দেবা। লগ ইন অপশনে ক্লিক করার পরে সাইন উইথ গুগল একটা অপশন আসবে, সেই অপশনে ক্লিক করে দেবা। সাইন উইথ গুগল অপশনে ক্লিক করে দেওয়ার পরে তোমাদের ফোনে যেগুলো জিমেল থাকবে সেই জিমেলগুলো কিন্তু এখানে শো করবে। যে কোনো একটা জিমেল উপর চাপ দিয়ে কন্টিনিউ বাটনে চাপ দিলে কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যাবে। অ্যান্ড then নিচে সেটা অ্যান্সারে দেখবে my profile নামে একটা অপশন, মাই প্রোফাইলে চাপ দিয়ে জাস্ট সাপোর্ট পিনটা দেখে নিবা, ঠিক আছে? সাপোর্ট পিনটা জাস্ট দেখে নিবা, দেন কিন্তু হয়ে যাবে তোমাদের, ঠিক আছে? সাপোর্ট পিনটা জাস্ট দেখে নিবা তোমরা। দাঁড়াও গাইস, ঠিক আছে? ইউটিউবে মেবি কোনো একটা গ্লিচ হচ্ছে গাইস, ঠিক আছে? চলো আমরা ইউটিউবের স্ট্রিমটা বন্ধ করে দিই, দিয়ে আমরা আবার চালু করবো, ঠিক?